শাকিব খানের তুফান সিনেমার টিজার বের হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় যে ঝড়টা উঠছে, সেই ঝড়ের পর যারা শাকিব খানকে পছন্দ করতো না, মানে যারা শাকিব হেটার্স ছিল, তারা এখন শাকিব খানকে পছন্দ করে এবং শাকিব খানকে নিয়ে পজিটিভলি কন্টেন্ট তৈরি করতেছে। দেখেন, সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা যে এই সিনেমায় এমনই একজন অভিনয় করছে যিনি বেশ কিছুদিন আগেও তাকে নিয়ে শাকিব খানকে প্রশ্ন করায় তিনি শাকিব খানকে চিনতে পারেননি এবং তাকে নিয়ে কোনো রকমের কোনো কথা বলতে চাননি, অথচ এই সিনেমায় তিনি শাকিব খানের চামচার চরিত্র অভিনয় করছে। দেখেন, আমি তাকে এইভাবে পচাইতে চাইনি, কারণ তিনি বাংলাদেশে একজন গুণী অভিনেতা, কিন্তু তিনি যে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করার পর যে ভাব নিয়েছিলেন, যেভাবে তিনি শাকিব খানকে ইগনোর করেছিলেন, সেটা দেখে আমার কাছে ব্যক্তিগতভাবে খারাপ লেগেছিল। কিন্তু এই তুফান সিনেমায় দেখে তিনি শাকিব খানের পাশেই বসা এবং তিনি এই সিনেমায় যে অভিনয় করতেছে সেই কথাটাও কিন্তু তিনি সেই ইন্টারভিউর মাধ্যমে বলেননি, অথচ এই সিনেমায় শাকিব খানের পাশেই ছিল সেই ব্যক্তি। আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে ফজলুর রহমান বাবু সাহেব তিনি বেশ কিছুদিন আগে শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাননি এবং আজ থেকে আরো 2 বছর আগে তিনি শাকিব খানকে নিয়ে একটি কথা বলেছিলেন যে আমি শাকিব খানকে সুপারস্টার মনে করি না এবং তাকে নিয়ে আমি কোনো রকমের কোনো কথা বলতে চাই না, অথচ এই তুফান সিনেমায় শাকিব খানের সাথে তিনি অভিনয় করছে। দেখেন, শাকিব খান বাংলাদেশের সব থেকে বড় সুপারস্টার, তার সাথে অভিনয় করতে চায় সকল অভিনেতা বলেন অভিনেত্রী বলেন, অথচ ফজলুর রহমান বাবু সাহেব তিনি একটা ভাব নিয়েছিলেন, তিনি আলোচনা আসার জন্য শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাননি, শাকিব খানকে ইগনোর করেছিলেন, অথচ এই সিনেমায় তাকে আমরা দেখতে পাচ্ছি। দেখেন, আমি তাকে কোনো রকমের কোনো ছোট করতে চাচ্ছি না, এটা সকলেই করে যে শাকিব খানকে একটু ইগনোর করে বা নেগেটিভ ওয়েতে কথা বলে আলোচনা আসতে চায়। ফজলুর রহমান বাবু সাহেবও ঠিক তেমনটাই চেয়েছিলেন। দেখেন, আমার কাছে সব থেকে এটা বেশি ভালো লাগছে যে তুফান সিনেমার টিজারটা যখন সোশ্যাল মিডিয়ায় বের হলো, তারপর থেকে এত পরিমাণে কন্টেন্ট মানুষ তৈরি করতেছে এবং এত পরিমাণে প্রশংসা করতেছে শাকিব খানকে এবং রায়হান রাফিকে, যে শাকিব খান এখনই মনে হয় একটা অনন্য উচ্চতা উঠে গেছে। সিনেমা দেখা বাকি, অথচ টিজার দেখে দর্শকদের ভিতর এমনই একটা উন্মাদনা তৈরি হয়েছে যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। এবং তুফান সিনেমাটি একটা আমার মনে হয় সুপার ডুপার হিট একটা সিনেমা হবে, বাংলাদেশের সব থেকে ব্যবসা সফল সিনেমা হবে এই তুফান সিনেমা। তো ভাই ব্রাদার, এই যে ফজলুর রহমান বাবু সাহেব তিনি যে এই সিনেমায় আসেন অথচ শাকিব খানকে ইগনোর করেছিলেন সেই ইন্টারভিউর মাধ্যমে, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন এবং এই টিজারটা দেখার পর আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।